আল্লামা রুম বলছে, আপনারা যে গুনাহগুলো করেন, আমরা যে গুনাহগুলো করি, এগুলোই আমাদের জীবনের কাটা গাছ, কাটা গাছ, কাটা গাছ, কাটা গাছ। আমরা কি করি? আমরা বলি হ্যাঁ তওবা করব, তওবা করব, তওবা করব, তওবা করব। এই তওবা করব করব করে অনেক দিন হয়ে গেল, কাটা গাছ মজবুত হয়ে যাচ্ছে, গুনাহগুলো আরো শেকড় ছাড়ছে, আরো ডালপালা বেড়ে দিচ্ছে, আরো গুনাহ আমাদের ভিতরে মজবুত হচ্ছে। এরকম হবে না তো যে আমাদের সেই ক্ষমতাই থাকবে না, গুনাহ বন্ধ করার, গুনাহকে উপড়ে ফেলার আর ক্ষমতা থাকবে না। গাছ আছে, গাছ তো বড় হয়ে যাচ্ছে, নিজে তো কমজোর হয়ে যাচ্ছ, আর গাছ উপড়াবার ক্ষমতা হয়তো তোমার থাকবে না। ওই রকম দ্বারা আমাদের গুনাহ এত বড় হয়ে যাচ্ছে, আর গুনাহকে উপড়ে ফেলার ক্ষমতা আমাদের হয়তো থাকবে না। তাই আল্লাহ রুম বলছে, গাছকে বড় হতে দেউনি, বড় হতে দেউনি, তাড়াতাড়ি করে ছোট অবস্থায় গাছকে গোড়া সমেত উপড়ে ফেলে দাও, তাহলে কি হবে? তুমি তোমার জীবনের গুনাহ থেকে বেঁচে বেঁচে যাবে। এই যে আম গাছটা যিনি বসেছেন, এই যে আম গাছগুলো যিনি বসেছেন, হ্যাঁ বলেন তো, এই গাছগুলো তো ছোট ছোট সরু সরু বসে বসানো হয়েছিল, চারা বসানো হয়েছিল না? বাচ্চা ছেলে ধরে টেনে তুলে ফেলে দিত, কিন্তু যে লোকটা গাছ বসিয়েছে ওই লোকটাকে ডেকে নিয়ে আসেন। কে কে বসছে এখানে আছে নাকি গাছ? দেখেছো গাছ রয়ে গেছে, আবার ইন্তেকাল, এবার নতুন কথা হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেছে, গাছ রয়ে গেল আর তোলা হলো ইন্তেকাল। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করে সকল, আল্লাহুম্মা আমিন। তাহলে এই এই যে গাছ এত মোটা হয়ে গেল, যদি বেঁচেও থাকতেন আর তুলতে পারতেন? উপরে তুলে ফেলতে পারতেন? কোনো কোনোদিন তোলা সম্ভব ছিল কি? এটা কোনোদিন তোলা সম্ভব ছিল না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর যদি আশিক হতে চান, প্রথমে আপনারা বলছিলেন, জিজ্ঞাসা করলাম রুমাল কিনবেন, বলে হ্যাঁ হ্যাঁ আমার রুমাল দরকার, তাই রুমাল বিক্রি করতে পারবো। রুমাল যদি দরকার না থাকে, এই রুমাল কোনোদিন তোমার কাছে বিক্রি করতে পারবো না। ওই রকম দ্বারা আল্লাহ যদি চান তাহলেই তো আল্লাহ চাইবেন। যদি আল্লাহ আল্লাহ না করেন, আল্লাহ যদি না চান, তাহলে কি আল্লাহকে মহব্বত করতে পারবেন? সবাই বললেন আমার আল্লাহর দরকার, সবাই বললেন আমি আল্লাহকে ভালোবাসবো, সবাই বললেন আল্লাহকে প্যার করব, তাহলে কি করতে হবে? জন্নুন মিসরি হুজুর বলছেন, মহব্বত কাকে বলে? যে আল্লাহকে মহব্বত করবে, আল্লাহর কথাকে মহব্বত করবে, আল্লাহর হুকুমকে মহব্বত করবে। আল্লাহর হুকুম নামাজ কাজা করো না, হারাম খেও না, সুদ খেও না, জেনা করো না, জুলুম করো না, অত্যাচার করো না, চুরি করো না, ডাকাতি করো না। যে যে হুকুম আল্লাহ দিয়েছে আপনারা সকলেই কম বেশি জানেন, সকলেই কম বেশি জানেন। ওই হুকুমগুলোর দিকে খেয়াল করেন আর নিজের জীবনের সঙ্গে মিলান। দেখেন আপনার জীবনে কটা কাঁটা গাছ আছে, কটা কাঁটা গাছ আছে, যদি মন হিসাব করে পাওয়া যায় দশটা কাঁটা গাছ আছে। এই এই গুনাহগুলো আমি করি, এই এই গুনাহগুলো আমার কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। ওই গুনাহগুলোকে একে একে উপড়ে উপড়ে তুলে ফেলে দেন, তওবা করে দেন, সিদকের দিল থেকে তওবা করেন, খালেস দিল থেকে তওবা করেন, আল্লাহর কাছে গিয়েজারি করে তওবা করেন, আল্লাহর কাছে কাঁদাকাটি করে তওবা করে, আল্লাহর কাছে মাপ চান। আল্লাহ এদিকে ঘোষণা করে দিয়েছে, এইদিকে ঘোষণা করে দিয়েছে, আমার আল্লাহ বলে দিয়েছে, কুল কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ঘোষণা করেছে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ ঘোষণা করে দিয়েছে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, কাঁটা গাছ উপড়ে ফেলে দেন। এখন প্রশ্ন জাগতে পারে, যদি মনের মধ্যে এরকম হয় যে কাঁটা গাছ উপড়ে ফেলতে পারছি না, আর আমার ক্ষমতা নেই, গাছ মোটা হয়ে গেছে, আর তোলার ক্ষমতা নাই। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বলছে, যদি এরকম কোন শাখস থাকে যে নিজের গাছ উপড়ে ফেলতে পারছে না, শতবার চেষ্টা করেও তওবা করে আল্লাহ হাসিল করতে পারছে না, আল্লাহর দিকে আসতে পারছে না, আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি তাদের ব্যাপারেও বলে দিয়েছে, তারা যদি আল্লাহর ওলিদের সোহবত হাসিল করে, আল্লাহর ওলিদের সোহবত তাদের ঘরে আল্লাহর নৈকট্য দান করে দেবে। যদি নিজেই নিজের গাছ তুলতে না পারো, তওবা নিজে নিজে করতে যদি না পারো, বারবার তওবা করো, আহাদ করো, যদি আবার ভেঙে যায়, আবার আহাদ করো, আবার যদি ভেঙে যায়, যদি এই হালত হয়ে যায় তোমাদের, গাছ মোটা হয়ে গেছে, আর তোলার ক্ষমতা যদি না থাকে, আল্লামা রুম বলছেন কি করতে হবে? আরেকটা অপশন আছে, কি? আল্লাহর ওলিদের সোহবতে বসতে হবে। আলেমদের সঙ্গে যখন মিশবে, বসবে, কেমন করে বসবে? মূর্খ হয়ে। নেককার পরহেজগারদের সঙ্গে যখন বসবে কেমন হয়ে? মহাব্বতের সাথে মিশবে, ভালোবাসার সাথে, সবসময় খুব আদর করবে, মহাব্বত করবে, খুব দুঃখ দেবে না। তৃতীয় নম্বর, যখন আল্লাহর ওলিদের আশেকদের সঙ্গে মিশবে, তালেবে মাওলার সঙ্গে মিশবে, চুপ হয়ে যাও, তাদের সোহবত হাসিল করো। কি হবে এতে? কি হবে? আমরা যে গুনাহগুলো করি, এটা আলো না অন্ধকার? জোরে বলে, গুনাহগুলো যে করি আলো না অন্ধকার? অন্ধকার। আর যে নেকিগুলো করি এটা অন্ধকার না আলো? আল্লাহর ওলিরা নেকি করে না গুনাহ করে? নেকি করে। তাদের ভিতরে অন্ধকার জন্মেছে না আলো জন্মেছে? আর যারা গুনাহ, আমরা যেমন গুনাহ করি, তাহলে আমাদের ভিতরে অন্ধকার না আলো? অন্ধকার। আমার ভিতরে অন্ধকার ভর্তি, আর আল্লাহর নেক ভিতরে কি আছে? আলো। আলো আর অন্ধকারে এত দুশ্মনী, আলো আর অন্ধকারে এত দুশ্মনী, যেখানেই আলো চলে যায় অন্ধকার সঙ্গে সঙ্গে দূরে চলে যায়।
এখন অন্ধকার না আলো? এখন রাত না দিন? এখন রাত না দিন? বলো, চতুর্দিকে দেখো কি অন্ধকার, কিন্তু এই আলোর কাছে অন্ধকার আসতে পারছে কি? মুসলমানের ছেলেরা, আল্লাহ রূপ বলছে আল্লাহর ওলিদের ভিতরে আল্লাহর মহব্বতের নূর, আল্লাহর ভালোবাসার নূর, নামাজের নূর, হজের নূর, যাকাতের নূর, তাকওয়ার নূর, তাহারাতের নূর, ইবাদতের নূর, আমলের নূর, আল্লাহর ভালোবাসার নূর তাদের দিলের মধ্যে চলে আছে। ওই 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 দিলের মধ্যে নূর জ্বলছে। যখন তুমি তোমার অন্ধকার দিলটা আলোর পাশে রেখে দেবে, আলো এমন একটা জিনিস, আলো আলো এমন একটা জিনিস, আলো জ্বলে গেলে অন্ধকার দূরে চলে যায়, অন্ধকার চলে যায়। যখন তুমি তোমার অন্ধকার দিলটা আলোওয়ালা দিলের পাশে রাখবে, আল্লাহর ওলির আলোর ওসিলায় তোমার অন্ধকার দিলটাকেও আমার আল্লাহ আলো বানিয়ে দেবে। যারা হবে না সুবহানাল্লাহ। মুসলমান, দুটো অপশন শিখিয়ে দিয়ে গেলাম। একটা, নিজে নিজে চেষ্টা করে সব গাছ উপড়ে ফেলো, কাঁটা গাছ তুলে পরিষ্কার করে তওবা করে আল্লাহর দিকে যাও, আল্লাহ তালাশ করো। আর যদি বলো না হচ্ছে না, আল্লাহর ওলিদের সাথে গ্রামে কত সব নেক বান্দারা আছে, তাদের সোহবত হাসিল করো, ইবাদত গুজারদের সাথী হও। দেখে মসজিদে সবাই বেরিয়ে চলে এসেছে, একজন বসে বসে আল্লাহ আল্লাহ কি করছে, হ্যাঁ, সোহবত হাসিল করো, তাদের সাথে বসো, যে বলো না আল্লাহ কেমন করে পাওয়া যায়, আল্লাহ তালাশ করো কিভাবে আল্লাহ পাওয়া যায়। মুসলমান, হ্যাঁ আমি কি বললাম ওটাই বলেছি, জলসা ওটাই আছে, শুধু বলনেওয়ালা শুননেওয়ালা পাল্টে, কিতাব ওটাই আছে, বল তেলাওয়াত করনেওয়ালা পাল্টে গেছে, আজান ওটাই আছে, শুধু বেলাল পাল্টে গেছে, নামাজ ওটাই আছে, শুধু উসমান গনির নামাজ নেই, পাল্টে গেছে, কিন্তু নামাজ তো ওটাই, ওই একটা রুকু দুটো সেজদা, ওই ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, সেই আল্লাহ, সেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ সেই সেজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা। এমন ওলি গুজরে গেছে যখন সুবহান রাব্বিয়াল আলা বলতো, আল্লাহর তরফ থেকে আওয়াজ এসেছে, লাব্বাইক ইয়া আবদি, আমার বান্দা লাব্বাইক বলো, তোমার কি দরকার, আমি হাজির আছি, তুমি আমাকে খুঁজছো। আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে এমন ওলি আছে গুজরে গেছেন, দাঁড়িয়ে যেত, উল্টো দিক থেকে আলাইকা সালাম বলে আওয়াজ চলে আসতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে সালাম দেন? কাকে সালাম দেন? ফালতু ফালতু সালাম নাকি সত্যিকারের সালাম? এমনি এমনি পড়ি না সত্যিকারের? সত্যিকারের রাসূলুল্লাহকে আমরা ইয়া আইয়ুহান, হে নবী আপনার উপরে সালাম। তা সালাম দিলে উত্তর আসে না আসে না? হ্যাঁ, সেই উত্তরও এমন ওলি আছে, শুনতো একবার জোরে বলে, এমন ওলি আছে কাবাতে শরীফাতে আল্লাহ বলে নিয়ত মানতই না যতক্ষণ না সে আল্লাহর কাবা দেখতে পেত।
মুসলমান মেহনত করতে হবে। আল্লাহ আমাদের সকলকে মেহনত করার তৌফিক ইনায়েত করেন। আমাদের সকলকে আল্লাহ আপনার আল্লাহ পাকে নেক বান্দাদের মধ্যে শামিল করে নেন। তওবা করেন, আল্লাহর দিকে ফিরে আসেন, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন। হযরতে হাসান বাসরি হুজুরের নাম শুনেছেন আপনারা? হাসান বাসরি হুজুরের তওবা, হুজুর নিজেই বলছেন যে আমি বড়লোক ছিলাম, টাকা পয়সা ছিল, আমি গরিবদের করে খাওয়া দাওয়া করাতাম, এক তারিখে খাওয়ান দাওয়ান করাচ্ছি, বাসরাতে খাওয়া দাওয়া করাচ্ছি, হঠাৎ করে দেখি আমার সামনে একটা খুবসুরাত মহিলা হাজির হয়ে গেল, মেয়ে। যখন খুবসুরাত মেয়ে হাজির হয়ে গেল, আমি তার চোখের দিকে চেয়েই তার চোখের আশেক হয়ে গেলাম। হযরতে হাসান বাসরি বলে, যখন আমি এরকম তাকিয়ে আছি তখন ওই জোয়ান ছেলে, ওই যুবতী মেয়েটা বলতে আরম্ভ করে যে তোমার ভিতরে কি আল্লাহর খৌফ নেই? তুমি জানো নি আল্লাহ মানা করেছে, তুমি দেখ দেখছো? বলে আল্লাহর খৌফ তো আছে, কিন্তু তোমার চোখ থেকে আমি চোখ সরাতে পারছি না। হাসান বাসরি বলছে। পর্দার আড়ালে মেয়ে চলে গেছে। বলে দাঁড়াও, তুমি আমার চোখের আশেক, দাঁড়াও। পর্দার আড়ালে চলে গেছে, যে খাদেমাকে দিয়ে দুটো চোখ খাঞ্চাই সাজিয়ে পাঠিয়ে দিয়েছে, দুটো চোখ খাঞ্চায় সাজিয়ে পাঠিয়ে দিয়েছে। আর চিঠিতে লিখে দিয়েছে যে যে চোখ আল্লাহর কাছ থেকে বান্দাদের করে সরিয়ে দেয়, আমি বলছি, বলে হ্যাঁ আল্লাহর ভয় আছে, তাও তোমার চোখের আশেক। যে চোখ বান্দাদের করে আল্লাহর কাছ থেকে সরিয়ে দেয় সে চোখ আমি রাখবো না। হুজুর দিওয়ানা পাগলের মতন কেঁদে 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 জারে জার হয়ে গেছে, বাড়ি চলে গেছে। ফজরের সময় ঘুম হয়নি সারা রাত। ফজরের সময় এসে বলে দেখি আমার চোখ, যে আমাকে চোখ দিয়ে দিয়েছে সে কি হালে কি অবস্থায় আছে। ছুটে এসে বাড়ির সামনে দাঁড়িয়েছে, দেখে ফজর বেলায় তার জানাজা উঠে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, মেয়েটা কুরবান হয়ে গেছে। সেই ফিরে এলো, ফিরে এসে আল্লাহর জন্য তওবা করছেন। রাত্রেবেলায় স্বপ্ন দেখছে ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই মেয়েটা। তখন ওই হাসান বাসরি বলে, হাসান বাসরি তওবা করার এটা জারিয়া, হাসান বাসরি বলে, এই আল্লাহ পাকের নেক বান্দি আশেকা, আপনি আমাকে বলেন আমি কি কাজ করব? বলে যখনই একা হয়ে যাবে আল্লাহর জিকির করবে, যখনই একা হয়ে যাবে আল্লাহর জিকির, যখনই একা হয়ে যাবে আল্লাহর জিকির করবে। বলে আর বলে বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করবে, ইস্তেগফার করবে, বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করবে, ইস্তেগফার করবে, আর আল্লাহ নৈকট্য লাভ করা, আল্লাহর সঙ্গে মহব্বত করবে, আল্লাহকে ভালোবাসবে। হ্যাঁ, হাসান বাসরি ও এক জামানা ছিল, তারপরে হাসান বাসরি এত ওলি হয়ে, এত দরজা, এত বড় বুলন্দি আল্লাহ হাসিল হাসিল করলেন। রাবিয়া বাসরি হাসান বাসরির মুরিদ হলো। রাবিয়া বাসরি হাসান বাসরির কাছে এসে আল্লাহ পেয়ে গেল একবার। চলে হাসান বাসরি হুজুরের কি মাকাম আল্লাহ দিয়েছিলেন, কি দরজা, কি বুলন্দি আল্লাহ দান করে। ফুজাইল বিন ইয়াজ হাসান বাসরির কাছে, মালিক ইবনে দিনার হাসান বাসরির কাছে হাজার নয়, সেই হাসান বাসরি হুজুরের দিল কাল্লা এত নূর করলো, তিনার আলোতে হাজার নয় লক্ষ লক্ষ আল্লাহর আশিক তৈরি হয়ে গেল। তিনি বলতেন, শোনো, আল্লাহর মহব্বতে সাহাবাদের হাল এমন ছিল, যদি সাহাবাদের করে দেখতে তোমরা পাগল বলতে। সেই জামানা আজ থেকে বারোশো বছর আগে, হাজার বছর বারোশো বছর আগেকারের কথা। হাসান বাসরি বলছেন, সেই জামানায় সেই জামানার মুরিদদের করে ওয়াইজি বক্তে শ্রোতাদের করে বলতেন, শোনো, যদি তোমরা রাসূলুল্লাহর সাহাবাদের করে দেখতে, আল্লাহর ইশকে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর খৌফে, আল্লাহর রাজাইতে তাদের হাল এমন হয়েছিল, তোমরা বলতে এরা সাহাবা, এরা তো পাগল। বারোশো বছর আগে বলতেন যে, আর আমাদের হাল, হাসান বাসরি নিজের দিকে খেয়াল করে বলতেন, আমাদের হাল আল্লাহর নাফরমানি করে করে এমন হয়ে গেছে, সাহাবারা যদি আমাদের করে দেখতো তারা বলতো মুসলমানই নয়। আর আমি আজকে বলছি, কথা ওটাই রয়ে গেল, শুধু আমাদের কথা বলি, আমি নিজের দিকে নিসবাত করে বলছি, যদি সাহাবারা আমাদের করে দেখতো মনে করতো কাফের হয়ে গেছে। কথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আমাদের হাল এত খারাপ। তাই আমাদের সকলকে তওবা করে আল্লাহর দিকে আসতে হবে। মেহনত করেন, মুজাহাদা করেন, আল্লাহ আমাদের সকলকে আল্লাহ নৈকট্য দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। আমি সংক্ষেপ করে দিলাম, আমার ভাই ছোট ভাই আসবে, আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবে। আর তার আগে রুমাল পাঠাচ্ছি আপনাদের কাছে, এই জলসার জন্য কিছু কিছু করে সব সহযোগিতা করেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সকলে দেন, আল্লাহ রাস্তায় দেন, আল্লাহ খুশি হবে। হ্যাঁ, মাহবুব যাতে রাজি তাতে রাজি, মাহবুব যাতে রাজি তাতে রাজি। আল্লাহ রাস্তায় দান খায়রাত করেন, আল্লাহ রাস্তায় দান করেন। তবে আল্লাহ পাক বলছেন এত দিয়ে দিউনি, আল্লাহ পাক মাহবুব শিখিয়েছে যে আশেকরা কেমন করে দান করবে। আল্লাহর কসম, আশেকরা আছে এমনও যে নিজের সমস্ত কামাই আল্লাহর জন্য এক সেকেন্ডে দিয়ে দিতে পারে। এরকম আশেক আছে না নেই বলেন? এক সেকেন্ডে চিন্তা করবে না, তার জমি জায়গা ঘর বাড়ি সব দিয়ে দেবে। কিন্তু আমার আল্লাহ শিখিয়েছে আশেক কেমন করে দান করবে, এত দিয়ে দিওনি যাতে তুমি নিঃস্ব হয়ে যাও, আবার এত আটকাওনি লোক যাতে তোমাকে বখিল বলে। যার যেমন আওকাত সে সেরকম ভাবে দিবে। বলেন ইনশাআল্লাহ। সকলে কিছু কিছু করে দেন। আল্লাহ দিওয়াকে পছন্দ করে। আপনি যখন আল্লাহর রাস্তায় দিবেন, আল্লাহর দিওয়াকে পছন্দ করে, আল্লাহ খুশি হয়। দাও এটা প্রথমে এখান থেকে যান, কই চাদর নিয়ে এসো, এই ছেলে। কি মাদ্রাসা?
বলছি ওই মক্তব একটা হয়েছে, নতুন করেছেন আপনারা? মক্তব এখানে হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনারা সব শুনেছেন তো, আমরা একটা মক্তব বোর্ড করেছি ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফ থেকে আমরা করেছি একটা মক্তব বোর্ড। আহলে হাদিসরা করেছে, ওদিকে লামাজহাবিরা করেছে, ওদিকে দেওবন্দরা করেছে। এখন সবাই এখন যদি পানির পিয়াস লাগে ও দেখবে আর কি পানি, এটা তো পানি খাবে, কথা ঠিক না ভুল বলে? তাই পিয়াস লেগেছে বলে আমরাও একটা পানির ব্যবস্থা করে দিয়েছি। পানির ব্যবস্থা কি পানির ব্যবস্থা? মক্তব বোর্ড একটা করা হয়েছে, তার কিতাব ছাপানো হয়েছে। আমাদের এই প্রথম ইবতেদা শুরুয়াতি, একটু ভুলভাল হবে, হবে না হবে না বলে, ভুল ছাড়া মানুষ আছে। আমরা কিতাবে লিখেও দিয়েছি, যদি কেউ ভালো মানুষ ভুল ধরিয়ে দেয় আমরা ভুল সংশোধন করে নেবো সঙ্গে সঙ্গে। তাই আমরা অল্প অল্প করে কিতাব ছাপিয়েছি এখন, দিয়ে আমরা অল্প অল্প করে সব জায়গায় চালু করছি। আমাদের প্রায় লিস্টে আছে আড়াইশো থেকে তিনশোটা মক্তব লিস্টে আছে। আর আমার পানিগড় হাফেজ সাহেবের ছেলে আছেন, আমার ভাই বলছিলেন যে একটা গাড়ির ব্যবস্থা যদি আমাদের, আমরা যারা সব ভাইরা আছি, আমরা বক্তব্যটি অনেক ভাইরা আছে, আমাদেরকে সবাইকে বললেন যে যদি একটা গাড়ির ব্যবস্থা করে দেন তাহলে কি হয়, তাড়াতাড়ি করে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা, নাহলে তো সমস্যা খুব। তো আমরা একটা গাড়িরও ব্যবস্থা করতে, আমি বলেছি ইনশাল্লাহ একটা গাড়ি আপনাদেরকে কিনে দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা মেহনত করেন। কথা বুঝতে পেরেছেন? তা আপনারা সকলে এই বক্তব্যের জন্য দোয়াও করবেন, আর আমরা যেন লড়াই করতে পারি, বলেন ইনশাআল্লাহ। কজনের সঙ্গে লড়াই করবেন বলেন, কোন দিকে? কিন্তু আমাদের হাল ছাড়লে হবে না, আমরা লড়াই করে যেতে হবে। গ্রামে গ্রামে লোন ভরে গেছে, তার বিরুদ্ধে লড়াই। লটারির টিকিট কাটছে গ্রামে গ্রামে ভরে গেছে, তার বিরুদ্ধে লড়াই। মেয়েরা আর পর্দা করে না, বলেন না তোমাদের ঘরের মা বোনের খবর, আর পর্দা করে না, তাদের বিরুদ্ধে লড়াই। এদিকে রাসূলুল্লাহকে ছোট করার লেগে জানোয়ারের মতন কথা বলছে, কুকুরের মতন ভাষা ইউজ করছে, তাদের বিরুদ্ধে লড়াই। হ্যাঁ, এদিকে আবার লামাজাবিদের বিরুদ্ধে লড়াই, যারা ওলিয়া উলিয়াদের মানছে না তাদের বিরুদ্ধে লড়াই। হ্যাঁ, এদিকে আবার ভণ্ড পীরের বিরুদ্ধে লড়াই। এদিকে আবার শুনছিলাম আবার একটা মুজাদ্দেদ বলে নিজেকে দাবি করেছে চব্বিশ পরগনা এদিকে, হ্যাঁ, আবার বলছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন। মুজাদ্দেদ আবার ইউটিউবের প্রমোট করছে, আর যেখানে বসে আছে সেখানে আবার হাঁসের ছবি, মাথার কাছে হাঁসের হাঁস নিয়ে বসে, ময়ূর ময়ূর না কি কি জানি কি কি ওই জানোয়ারের ছবি নিয়ে বসে মুজাদ্দেদ। হ্যাঁ মুজাদ্দেদ মুজাদ্দেদ। শোনো, জুনায়েদ সিদ্দিকী গাড়িতে পীর সাহেব লাগলে পীর সাহেব হবে না। জুনায়েদ সিদ্দিকী কপালে যদি পীর সাহেব বোর্ড ঝুলিয়ে ঘুরে নেয়, বুকে যদি একটা বলে পীর সাহেব আমি ঘুরি, হবে না। হুজুর বলে দিয়েছেন ইজারু জাকির আল্লাহ, ওলি কারা আশিক কারা, যাদের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়, যাদের চেহারা দেখলে। আমি আমাকে জানিনি, আমাকে হাওড়া জেলার লোক একটা দেখাচ্ছিল, হুজুর দেখে, আমি বলি চেহারা দেখে আমার শয়তানের কথা মনে।
যদি হাক্কানি হয়, হক হয়, সঠিক হয়, আমার দুঃখ নেই। আর যে হক হবে সঠিক হবে, হ্যাঁ, সে কোনোদিন এক হুজুরকে চেপে উঠতে যাবে না। বলো, অলিতে অলিতে কি কোনো দ্বন্দ্ব ছিল? কারণ দেখো দেখো আমি বলছি শোনো, আপনার স্ত্রীকে যদি অন্য কেউ মহাব্বত করে কি হবে? কথা বলে না, খারাপ লাগবে? কারণ কে বললো খারাপ লাগবে? তুই বললি তো মারামারি করবি, কথা ঠিক না ভুল বল, মুখ ফেটিয়ে ফেলবো। কথা ঠিক, কথা ঠিক না ভুল? তোর বোনকে যদি অন্য কেউ ভালোবাসে মারামারি, এই কথা হচ্ছে। রাগ করছেন আপনারা? দুনিয়া কি? দুনিয়াকে কেউ যদি, যে দুনিয়াকে আপনি ভালোবাসেন সেই দুনিয়াকে অন্য কেউ ভালোবাসলে কি হবে? ঝগড়া হবে, মারামারি হবে, ফ্যাসাদ হবে, ফিতনা হবে, হবে না হবে না? আচ্ছা হলো তো। রসুলুল্লাহকে আমি ভালোবাসি, আর কে রসুলুল্লাহকে ভালোবাসে? একজন হাত তোলেন। হে মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। সব ভালোবাসেন আপনারা? আমি ভালোবাসি রসুলুল্লাহকে, আপনারা ভালোবাসেন। বলেন আপনার কি হিংসা হচ্ছে আমি ভালোবাসি বলে? আমি আল্লাহকে ভালোবাসি ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। আপনারা ভালোবাসেন, রাগ হচ্ছে? দেখেন, তাহলে আপনি আল্লাহকে ভালোবাসেন, আমিও আল্লাহকে ভালোবাসি, আর দুজনে কি হয়ে গেলাম? বন্ধু। কিন্তু আপনি যদি আমার ঘরের মেয়েটাকে ভালোবাসেন আর আমি যদি আপনার ঘরের মেয়েটাকে ভালোবাসি, কি হয়ে যাবো? শত্রু। তাহলে দুনিয়ার লেগে যে ভালোবাসা হয় একে অপরে কি হয়ে যায়? দুশ্মনী। দাদা হুজুর আল্লাহকে ভালোবেসেছে, আর এক শয়তান যে নিজেকে মুজাদ্দিদ বলে দাবি করছে, এ তো দুনিয়াকে ভালোবাসে, এজন্য দাদা হুজুরকে চাপছে, নিজেকে উঠছে। কিন্তু দাদা হুজুর আল্লাহকে ভালোবেসেছে, মুজাদ্দিদ আলফে সানি আল্লাহকে ভালোবেসেছে, এজন্য মুজাদ্দিদ আলফে সানি আর দাদা হুজুর বন্ধু ছিলেন। আব্দুল মাবুদ সাহেব রুহুল আমিন হুজুর লিখেছেন, আব্দুল মাবুদ সাহেব মুজাদ্দিদ আলফে সানির মাজারে গিয়েছে, দাদা হুজুর আছে, রুহুল আমিন হুজুর আছে, হ্যাঁ বহু সব খলিফাদের করে নিয়ে, বড় হুজুরকে, পাঁচ হুজুরকে সাথে করে নিয়ে, দাদা হুজুরকে নিয়ে, দাদা হুজুর সাথে করে নিয়ে মুজাদ্দিদ আলফে সানির মাজার জিয়ারত করছে। হ্যাঁ পীর কাশফের হালতের মাকাম বুঝছেন, মুরিদও বুঝতেন, পীরও বেনিকাব দিদার করত, মুরিদও বেনিকাব দিদার করত। পীর আর মুরিদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনেই কাশফ হালতে আছে। ইয়ো মুজাদ্দিদ আলফে, পীর মুজাদ্দিদ আলফে সানিকে দেখছে, আর আব্দুল মাবুদ সাহেব মুজাদ্দিদ আলফে সানিকে দেখছে। আব্দুল মাবুদ দেখার পরেতে কাশফ হালতে বলে, এ মুজাদ্দিদ আলফে সানি, আপনার কদমের সদকা, আপনার কদমের ওসিলা। সঙ্গে সঙ্গে মুজাদ্দিদ আলফে সানি বলে, না এ আব্দুল মাবুদ, তুমি তোমার পীরের কদমের ওসিলা দিয়ে দোয়া চাও। কে বলে? মুজাদ্দিদ আলফে সানি বলে, তুমি তোমার পীরের কদমের ওসিলা দিয়ে দোয়া চাও। শুনছেন আপনারা? এখন ঝগড়া, আশরাফ আলী থানভী সাহেব আর দাদা হুজুর ঝগড়া ছিল না। যখন আশরাফ আলী থানভী সাহেবের কাছে কেউ মুরিদ হতে যেত বাংলা থেকে, বলতো দাঁড়াও আমার কাছে এসছো কেন, যাও বাংলায় দাদা হুজুরের কাছে যাও।
যে জিনিস আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য যারা প্রেম করে ভালোবাসে, হ্যাঁ, সে কোনোদিন ঝগড়া করে না, বন্ধুত্ব হয়। আর যখনই দুনিয়ার লেগে পড়ে তখন কি হয়ে যায়? আমিও ওয়াজ করি, আরেকজন ওয়াজ করে। আমি যদি আল্লাহর জন্য ওয়াজ করি, আরেকজন যদি আল্লাহর জন্য ওয়াজ করে সত্যিকারের যদি, তাহলে আমার আমি ওকে ভালোবাসবো, ও আমাকে ভালোবাসবে। আর আমি যদি দুনিয়ার লেগে করি, সে আল্লাহর জন্য করে, আমি ওকে হিংসা করি। এই হচ্ছে মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? ভণ্ড পীর, ভণ্ড পীর বেরিয়েছে, এজন্য একটা একটাকে চেপে চেপে নিজেকে উঠতে চাইছে। শোনো, দাদা হুজুরকে আল্লাহ পাহাড় করেছে, তোমরা সব চামচিকে ধাক্কা মেরে মেরে তোমারই ক্ষতি হবে, পাহাড়ের কোনো কিচ্ছু হবে না। দাদা হুজুরকে আল্লাহ এমন নূর, দাদা হুজুরের দিলে এত নূর জ্যোতি বাড়িয়ে দিয়েছে আল্লাহ, ফু মেরে দাদা হুজুরের নূর জ্যোতিকে বন্ধ করা যাবে না। অতএব খবরদার, যাতে আছেন তাতে মজবুত হয়ে থাকেন, তাতে মজবুত হয়ে থাকেন। আর এই মক্তবের দিকে খেয়াল রাখবেন, আমাদের মক্তব থেকে কোনো চাঁদাপত্র তোলা হয় না, মক্তব থেকে কোনো চাঁদাপত্র নেই। কেন চাঁদাপত্র তুললেই ফিতনা হবে, ফাসাদ হবে, আর ঝেড়ে খাওয়ার মেরে খাওয়ার লাইন একটা হয়ে যাবে। কোনো চাঁদাপত্র তোলা হয়নি। দ্বিতীয় নম্বর, আমরা ফ্রি কিতাব দিই, ফ্রি কিতাব দিই। শুধু রেজিস্ট্রেশনের জন্য দুশো টাকা করে, দুশো টাকা করে নেওয়া হয়, দুশো টাকা করে রেজিস্ট্রেশন যে নিয়ে নেওয়া হয়, তাতে আমরা যদি বলেন পাঁচশো ছাত্র পড়ে পাঁচশো ফ্রি বই দেবো, যদি বলেন হাজার ছাত্র পড়ে হাজার ছাত্রকে ফ্রি বই দেওয়া হবে, কিতাব দেওয়া হবে ইনশাল্লাহ। কথা বলছেন? আপনারা সকলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর সিলসিলাকে মজবুত করে ধরে রাখবেন, আল্লাহর ওলিদের রাস্তায় থাকেন, মেহনত করেন, নিজের গুনাহগুলোকে গোনেন, গোনেন, কটা গুনাহ করেন আপনি দেখেন, রাগ করবেন না তো, আমি এমনি এমনি বলছি। আপনি যদি নামাজ না পড়েন আপনার একটা গুনাহ নামাজ পড়েন। দ্বিতীয় নম্বর দাড়ি চাচেন, আর একটা গুনাহ হলো। স্ত্রীকে জ্বালান, আর একটা গুনাহ হলো। বাপ মায়ের হুকুম মানেন না, আর একটা গুনাহ হলো, চারটে হয়ে গেল। গান শোনেন, আর একটা গুনাহ হলো। তারপরে গ্রামে গালাগালি করেন, মুখ মুখ ভালো নেই, আপনি গালাগালি খিস্তা খিস্তি করেন, তাহলে ছটা গুনাহ হলো। তারপরে আপনি গেল্লা গিবত করেন, লোকের কথাই থাকেন, পাঁচটা হলো। এরকম করে গোনেন, গুনে গুনে গাল পড়াটা টোটাল বন্ধ করেন। আলহামদুলিল্লাহ আজকে তো আমি একটাও গাল পারিনি। মেহনত করতে হবে। এমন অলি গুজরে গেছেন, কথা বললে লিখে রাখতেন যে আমি পাঁচটা কথা বললাম, দশটা কথা। আমি তাজকিরাতুল আউলিয়া করেছি যে এমন একটা অলি ছিলেন যিনি গুনতেন যে সারাদিন কটা কথা বললেন গুনে রাখতেন। ধরেন পাঁচশোটা কথা বললো, উনি হিসাব করতেন পাঁচশোটা আমি কথা গুনতেন, লিখে রাখতেন পাঁচশোটা আমি কথা বললাম, হ্যাঁ লিখে তার পরের দিন পাঁচশোটার কমে কথা বলতেন, চারশো নব্বইটা করে দিতেন। আবার কমে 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 খামোশ হয়ে যায়, আল্লাহর ওলিরা খামোশ হয়ে যায়, আল্লাহর চুপ হয়ে যায়। আর হাসান বাসরি কি শিখালেন? এই হাসান বাসরি হুজুরকে ওই মেয়েটা কি শিখালেন? যে যখনই চুপ হয়ে যাবে তখনই আল্লাহর জিকির করবে, যখনই একা হয়ে যাবে তখনই আল্লাহর জিকির করবে। আল্লাহ আমাদের সাথে কবুল করেন। আসেন আমরা আকা মাওলা রাসূলুল্লাহকে সালামের তোহফা পৌঁছাই। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك سلام. জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে দিদার আল্লাহর। ইয়া নবী সালামুন আলাইকা। তোমারি ওসিলা দিয়া কান্দিলে আদম হাওয়া, হইল মাবুদের দোয়া, হইল মাবুদের দয়া, কবুল করিলেন দোয়া। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা।
ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাব্বি সালাম।
মাশাআল্লাহ, আমার ছোট ভাই এসেছেন, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমার ভাই আপনার সম্মুখে এসেছে। আমার মানে কাকে বড় লাগছে, আমি না একে বড়? হ্যাঁ, এনাকে বড় লাগছে, সর্বনাশ করেছে। ঠিকই বলেছেন, আমি ছোট সব থেকে, ভাই বয়সে ছোট, ভাই হচ্ছে খুব আমার আদরের, আপনারা জানেন না, যখন ছোট ছিল, বাচ্চা ছিল, আমি কোলে নিয়ে এ ভাই, একটা ভাই আল্লাহর কুদরত দেখেন, এটা আমি এটা নিয়ে খেলা করতাম শুধু, বুঝতে পারেন? খুব মহব্বতের ভালোবাসা সব ভাই আমরা, আমার খুব কাছের প্রিয় ভাইদের মধ্যে আমার একটা ভাই আপনাদের কাছে এসেছেন, এর আগে এসেছেন আপনাদের এখানে ওয়াজ করতে এসেছেন, দেখেছেন? হ্যাঁ, মসজিদে এসেছিলেন, মাশাআল্লাহ। তাহলে তো ঠিকই আছে, আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন বেশি বেশি করে মুজাদ্দিদ জামান দাদা পীর সিলসিলার খেদমত করার তৌফিক ইনায়েত করেন, সকল আল্লাহুম্মা আমিন। আমি নগণ্য গুনাহগার দুই চার কথা বললাম, আমার কথা থেকে কেউ যদি কষ্ট পেয়ে থাকে আপনারা সকলে আমাকে মাফ করবেন। আর যে ওয়াজ নসিহত করলাম সব ফেলে দিয়ে চলে যান না, সাথে করে নিয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ। সকলে বসেন, আমি দেখবো, বসেন বসেন। ইয়া রাসূলুল্লাহ। বিদায় নিলাম, মুসাফা করতে যাবেন না ভাই, ওয়াজ নসিহত সকলে শোনেন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা।